Faruk Ahmed একটা বড় অ্যাডভান্টেজ, আমার নতুন সভাপতি ফারুক ভাইয়ের সাথে আমি কাজ করেছি, তো ফারুক নামটা চলে আসে আর কি। ওনার একটা অনেক বড় অ্যাডভান্টেজ, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। উনি ক্রিকেটটা খেলেছেন, উনি নির্বাচক হিসেবে কাজ করেছেন, বোর্ডের সাথেও কাজ করেছেন, পরেও আসলে অনেক কিছু অবজার্ভ করেছেন। তো উনি ভিতরে এবং বাইরে সব কিছু জানেন। এমনি এবং আমরা একসাথে কাজ করছি, উনি জানেন যে আসলে আমার কাজে, আমাদের কাজের পরিধিটা কেমন, কে কীভাবে কাজ করতে চায়, সেটা অনেক বড় অ্যাডভান্টেজ আমার কাছে এটা মনে হয়। কারণ উনি জানেন যে কাকে কতটুকু আমি উনি ক্লিয়ার করেছেন যে যার কাজ সেটাই করা উচিত, যেটা আসলে আমাদের সবার জন্য খুব স্বস্তির। আমার মনে হয় যে প্রথম কথা আমাদের তাদেরকে একটা, ওনাকে একটু সময় দেওয়া উচিত। উনি নিশ্চয়ই জাদুর ছড়ি নিয়ে আসেন যে আসবেন ছুবেন সব কিছু ঠিক হয়ে যাবে। যেটা বললাম প্রথমে যে উনি জানেন, উনি কাজ করেছেন, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। সো আমাদের আমরা কীভাবে কাজ করতে চাই, আমাদের কোন জায়গায় কাজ করছেন সে সম্বন্ধে উনি সব বেশ ভালোভাবে জানেন। আমার মনে হয় আমরা যদি তাকে একটু সময় দিই, আমরা সবাই যদি তাকে সহযোগিতা করি, অনেক কিছুই হয়তো ঠিক মতো হয়ে যাবে সব কিছু। আমার মনে হয় যে অ্যাট this মোমেন্টে আমি একটা জিনিস ফিল করি, আমাদের সামনের দিকে তাকানো উচিত, আমাদের পিছনে কী হচ্ছে সেটার দিকে আমরা না যাই। আমি কি পেয়েছিলাম না পেয়েছিলাম সেটা আসলে আমি এখন আর কথা বলতে চাচ্ছি না, বাট ভবিষ্যতে আমরা এটা আশা করতেই পারি সবাই যে যার কাজ করছেন তাই তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন, তাহলে আসলে ভালোভাবে কাজ করা যায়। না, জি না, কোনো আমাদের ওয়ার্ল্ড কাপ ধরেই কিন্তু প্রিপারেশন চলছিল। যেই চেঞ্জেসটা শুধু এক যেটাই হয়েছে সেটা হচ্ছে আমাদের হোম অ্যাডভান্টেজ আমরা মিস করবো। ইউএই যে খুব বেশি ডিফারেন্স তাও বলবো না, মানে আমাদের ও কন্ডিশন বলতে আসলে আমরা উইকেটটাকেই বুঝি, উইকেটটাই বেশি ইস দেয়। ইংল্যান্ড অস্ট্রেলিয়া গেলে হয়তো সম্পূর্ণ ভিন্ন কন্ডিশনে খেলতে হতো, যেহেতু ইউএই অনেকটা উইকেটগুলো অনেকটা আমাদের মতোই, সো সেটাতে খুব বেশি পরিবর্তন হচ্ছে না। আর প্রিপারেশন যেটা বলে আমি প্রথমে মেনশন করেছি, আমরা যেই প্রিপারেশনটা আমরা যেভাবে নিচ্ছিলাম ঠিক সেভাবে এগোচ্ছে। আমি এ ব্যাপারে বেশ সন্তুষ্ট। স্পেশালি আমাদের এই এই দলের সফরটা আমাদের জন্য অনেক বড় অ্যাডভান্টেজ হয়ে দাঁড়িয়েছে প্রায়র টু ওয়ার্ল্ড কাপ। একটা মূল কারণ যে আমরা চাইছি যে টুর্নামেন্টে যেন ভালো উইকেটে খেলা হয়। রাজশাহী ইউজুয়ালি আমরা জানি যে ভালো উইকেট থাকে, রাজশাহীর সিলেটে উইকেটগুলি অনেকটা স্পোর্টিং উইকেট থাকে। আমরা চাচ্ছি আসলে মেয়েরা যেন স্পোর্টিং উইকেটে খেলতে পারে, ভালো উইকেটে খেলতে পারে। ওই রাজশাহী এবং বাংলা ট্র্যাক দুটো ভেন্যু দেওয়া হয়েছে, উইকেটও আমরা ওইভাবে প্রিপেয়ার করতে বলেছি মূলত কারণ এটাই। আর এই সময়টা যেহেতু বৃষ্টির সময়, রাজশাহীর দিকে একটু বৃষ্টিটা কম হয় বাংলাদেশের অন্য এলাকার তুল অঞ্চলের তুলনায়। দুটি মাঠ পাওয়া যায়, যেহেতু আমাদের টুর্নামেন্ট শেষ করতে হবে, এটা তো part of our World Cup preparation, তো একটা টাইম ফ্রেমের একটা ব্যাপার ছিল। সব মিলিয়ে রাজশাহী ভেন্যুটা এই জন্য বেছে নেওয়া হচ্ছে।